আসসালামু আলাইকুম, Afruja's Cooking নতুন আরেকটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি সবাইকে। আজকের রেসিপি কিমা পেয়াজু। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখানে মুরগির মাংস নিয়েছি দুই পিস। মাংসটাকে আমি এইভাবে কিউব করে কেটে নিয়েছি। এখন একটা ব্লেন্ডারে চিকেনগুলো দিয়ে দেব, পানি ছাড়া কিমা করে নেব। আপনারা চাইলে শিলপাটাও করে নিতে পারেন, আবার চাইলে ছুরির সাহায্য একদম কিমা করে নিতে পারেন। এখানে আমি চিকেনটাকে কিমা করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি। যেহেতু এটা পেঁয়াজু হবে তাই পেঁয়াজটা একটু পরিমাণে বেশি দিতে হবে। হাফ চা চামচ দিয়েছি লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ি, হাফ চা চামচ মরিচের গুঁড়ি, তিন চারটার মতো কাঁচামরিচ কুচি করে কেটে দিয়েছি, ওয়ান ফোর্থ কাপের মতো দিয়েছি ধনে পাতা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ি, হাফ চা চামচ জিরা গুঁড়ি দিয়েছি। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। কিমা পেঁয়াজুটা মাখা পারফেক্ট হয়েছে কিনা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একদম পেঁয়াজুর মতো করেও বানিয়ে নিতে পারেন, আবার চাইলে ছোট ছোট গোলাকার করেও বানিয়ে নিতে পারেন। তবে আমার কাছে পেঁয়াজুর মতো করে ভেজে নিলে ভালো মনে হয়েছে, তাই আমি ওইভাবে করে নিয়েছি। চুলায় আগে থেকে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়েছে। এখন এক এক করে কিমা পেঁয়াজুগুলো দিয়ে দেব। যেগুলি আগে কালার চলে এসেছে ওগুলি তুলে নেব। দেখলেন তো কত সহজে কিমা পেঁয়াজুগুলো বানিয়ে নিয়েছি। আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে দেবেন। আমার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবেন। কিমা পেঁয়াজুটা ভাজা হয়ে গেছে, এখন তুলে পরিবেশন করে নেব। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।